এ কোন বাংলাদেশে আমরা বসবাস করছি? এই বাংলাদেশ তো আমাদের কোনো স্বপ্ন ছিল না, এই বাংলাদেশ তো আমাদের কোনো চাওয়া ছিল না। তাহলে এই বাংলাদেশ আমাদের উপহার দিচ্ছে কারা? কারা বাংলাদেশকে এই অরাজকতার দিকে, এই ধ্বংসের দিকে, এই বর্বরতার দিকে, এই আইএমএ জাহেলিয়াতের দিকে কারা ঠেলে দিচ্ছে? কারা? একটা মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশ করবে, একটা মানুষ যাকে ভালো লাগে তাকে ভোট দিবে। একজন মহিলা সে ধানের শীষে ভোট দিয়েছে বলে স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে। একজন ভদ্র মহিলা শাপলাকলিতে ভোট দিয়েছে বলে তার তিনটি শিশু সন্তান থাকার পরেও তাকে গণহারে ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে। এই বাংলাদেশ কি আমরা চেয়েছি? 2026 সালে এসে এই আধুনিক বাংলাদেশ, এ তো বর্বরোচিত বাংলাদেশ, এ তো সেই মধ্যযুগীয় বাংলাদেশ, এ তো আইএমএ জাহিলিয়াতের বাংলাদেশ, এ তো সেই কংসের বাংলাদেশ। এই বাংলাদেশ তো আমাদের কখনো চাওয়া ছিল না, এই বাংলাদেশ তো আমাদের কোনো স্বপ্ন ছিল না, এই অসুর বৃত্তির তো আমাদের কোনো চাওয়া পাওয়া ছিল না। আমরা তো একটি আধুনিক সুন্দর মানবিক বাংলাদেশ চেয়েছিলাম। এ কোন বাংলাদেশ আপনারা আমাদেরকে উপহার দিচ্ছেন? প্রসঙ্গ হচ্ছে, আপনি আপনার ভোট যাকে ইচ্ছে তাকে দিতে পারবেন। That is your freedom, এটা আপনার স্বাধীনতা। আপনি যদি জামাতকে ভোট দিতে চান, আপনি নির্দ্বিধায় জামাতকে ভোট দিবেন, দাঁড়িপাল্লায় ভোট দিবেন। বাংলাদেশে একমাত্র স্বাধীনতা বিরোধী দল হচ্ছে জামাত, যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, ধারণ করে না, লালন করে না, স্বীকৃতি দেয় না। আপনি যদি তাদেরকে ভোট দিতে চান, দিবেন। আপনারা যদি ধানের শীষে ভোট দিতে চান, দিবেন। যখন আওয়ামী লীগ ফিরে আসবে তখন আপনারা নৌকায় ভোট দিবেন, লাঙলে ভোট দিবেন, আপনারা একতারা মার্কায় ভোট দিবেন, আপনারা যাকে মন চায় তাকে ভোট দিবেন, শাপলা কলিতে ভোট দিবেন। কিন্তু সেই ভোটারদেরকে আপনি কিভাবে অপমানিত করতে পারেন, লাঞ্ছিত করতে পারেন, ধর্ষণ করতে পারেন, নির্যাতন করতে পারেন, সেই অধিকার বাংলাদেশের সংবিধান আপনাদেরকে দিয়েছে কিনা? That is my question. সেটা আমার প্রশ্ন আপনাদের কাছে। কবে বাংলাদেশের মানুষেরা সভ্য হবে?
এই মানুষগুলো কবে পশুভিত্তি বাদ দিয়ে মানবিক হবে? আপনার যদি লড়াই করতে হয় আদর্শ নিয়ে, যদি আপনাদের জামাতকে ভালো না লাগে তাহলে আপনারা জামাতকে ভোট দিবেন না। কিন্তু যাদের জামাতকে ভালো লাগে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়, যে গোষ্ঠী বাংলাদেশের সার্বভৌমত্বকে অস্বীকার করতে চায়, যারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে বাংলাদেশে একটি নতুন স্বাধীনতা হিসেবে স্বীকৃতি দিতে চায়, যারা ৭১কে বিশ্বাস করে না, যারা ২৪কে সেই ৭১-এর জায়গায় নিয়ে যেতে চায়, তাদের তো স্বাধীনতা রয়েছে, তারা তো সেই চেষ্টা করতে পারে। কিন্তু আপনারা যারা ৭১কে বিশ্বাস করেন, আপনারা যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করেন, আপনারা যারা বাংলাদেশে সেই ৭১-এর নির্মম পাকিস্তানি বর্বরতার বিরুদ্ধে আছেন, তারা তাদের আদর্শ, তাদের চরিত্র, তাদের মানবিক গুণাবলী দিয়ে সেই জায়গাকে পরাস্ত করবেন। দেখেন, আজকে একটা সময় কিন্তু আমরা মাদ্রাসার ছাত্রদেরকে নানাভাবে অবহেলিত করতাম, নানাভাবে অন্য দৃষ্টিতে দেখতাম যে তারা সভ্য যুগের লেখাপড়া থেকে দূরে আছে, যারা জ্ঞান বিজ্ঞান ইংরেজি থেকে দূরে আছে। কিন্তু দেখেন আজকে কি হয়েছে। আজকে দেখেন সেই মাদ্রাসার শিক্ষার্থীদেরকে একটা ট্রেনিং এর মাধ্যমে, যেমন সেনাবাহিনীর ট্রেনিং হয়, যেভাবে আপনার যে কোনো মিশনের ট্রেনিং হয়, সেই সমস্ত ট্রেনিং এর মাধ্যমে আজকে দেখেন ঢাকা ইউনিভার্সিটির মতো একটা ইউনিভার্সিটি সম্পূর্ণরূপে মাদ্রাসার শিক্ষার্থীদের হাতে চলে এসেছে, নিয়ন্ত্রণে চলে এসেছে। এটা অ্যাপ্রিসিয়েট করার মতো, এটাকে প্রশংসা করার মতো। আরে নির্লজ্জ বেহায়ার দল, শিক্ষাগত যোগ্যতা নাই, জ্ঞান বিজ্ঞানের কোনো যোগ্যতা নাই। আজকে যখন মাদ্রাসার শিক্ষার্থীরা বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি সহ সকল ইউনিভার্সিটিতে নিজেদের আধিপত্য বিস্তার করেছে, তোমরা লেখাপড়া বাদ দিয়ে তোমরা চান্দাবাজি করবা, ধান্দাবাজি করবা, তোমরা লম্পটগিরি করবা, তোমরা লেখাপড়া বাদ দিয়ে নেশা করবা, তাইলে তোমাদের দখলে কিভাবে থাকবে? তোমাদের উত্তম আদর্শ আছে, তোমাদের উত্তম গুণাবলী আছে, উত্তম চরিত্র আছে, তোমরা কিভাবে তোমরা এই তোমাদের অবস্থান ধরে রাখবা? মূর্খের দল। এখন মাদ্রাসার শিক্ষার্থীরা যদি তারা উত্তম আদর্শ, উত্তম গুণাবলী, তাদের কৌশল দিয়ে যদি তারা তাদের অবস্থানকে দৃঢ় করতে পারে, তোমাদের সমস্যা কোথায়? তোমরাও তাদের মতো জ্ঞান বিজ্ঞান প্রয়োগ করো, তোমরাও তাদের মতো চেষ্টা করো, চেষ্টা করে নিজেদের আধিপত্য বৃদ্ধি করো। আজকে ঢাকা ইউনিভার্সিটি সহকারে বাংলাদেশের সকল ইউনিভার্সিটি থেকে ছাত্রলীগ নাই, সব চলে গেছে শিবিরের নিয়ন্ত্রণে। কেন রে ভাই, সমস্যা কোথায়? শিবির যদি তাদের দক্ষতা, মেধা, তাদের কর্মকাণ্ড দিয়ে যদি বাংলাদেশ সকল ইউনিভার্সিটি নিজেদের নিয়ন্ত্রণ নিতে পারে, তোমরা ছাত্রদল বসে বসে কি করো? তোমরা কেন পারো না? তোমাদের মধ্যে সেই গুণাবলী নাই কেন? তোমাদের মধ্যে সেই শক্তি নাই কেন? তোমাদেরকে সাধারণ শিক্ষার্থীরা পছন্দ করে না কেন? সেই জায়গাগুলোতে তোমাদের স্টাডি করে আসতে হবে, আমাদের স্টাডি করে আসতে হবে, আগামী রাজনীতির জন্য প্রস্তুতি নিতে হবে। এই সমস্ত ভণ্ডামি, লন্ডামি, লাত্তি, চান্দাবাজি, ধান্দাবাজি, ভাব ভঙ্গিমা দিয়ে রাজনীতি হবে না।
আগামীর রাজনীতি হতে হবে সভ্য, আগামীর রাজনীতি হতে হবে মানবিক, আগামীর রাজনীতি হতে হবে মননশীল, আগামীর রাজনীতি হতে হবে মানুষের কল্যাণের। সেই আদর্শ দিয়ে তোমরা বা আমরা অন্য আরেকটি আদর্শকে প্রতিহত করব। কিন্তু এ কোন আদর্শের চর্চা হচ্ছে যে শাপলাকলিতে ভোট দিয়েছে বলে এক নারীকে গণধর্ষণ করতে হবে, ধানের শীষে ভোট দিয়েছে বলে তাকে তালাক দিয়ে দিতে হবে? এ কোন সভ্যতা, এ কোন আধুনিকতা, এ কোন বিচার বিশ্লেষণ বা এ কোন মানবিকতা, এ কোন বিচার বুদ্ধিতে আমরা প্রবেশ করলাম? এখন আইনের শাসনকে প্রতিষ্ঠিত করতে হবে। বাংলাদেশের বর্তমানে নতুন সরকার হয়েছে, তারা এখনো শপথ নেয়নি, তারা হয়তো শপথ নিবে। কিন্তু আমার কথা হচ্ছে যে বাংলাদেশের যে সংকট, বাংলাদেশের মধ্যে যে অরাজকতাময় পরিস্থিতি, বাংলাদেশের এই যে শিক্ষা ব্যবস্থা সমূলে ধ্বংস, একটি উগ্র জনগোষ্ঠীর সৃষ্টি হয়েছে, সেটাকে আপনার মানবিক আচরণ এবং আপনাদের আদর্শ ভিত্তিক আচরণ দিয়ে সকল দল মত নির্বিশেষে যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যে বিশ্বাস করে, তাদের ঐক্যবদ্ধ হয়ে এই গোষ্ঠীকে মোকাবেলা করতে হবে, আদর্শ দিয়ে মোকাবেলা করতে হবে। কিন্তু যদি এখানে মারপিট হয়, এখানে যদি দাঙ্গা হাঙ্গামা হয়, এখানে যদি একজন আরেকজনকে মারামারি কাটাকাটি পিটাপিটি হয়, তাহলে সেটা দেশের জন্য ভালো হবে না, সেটা কারোর জন্যই ভালো হবে না, মঙ্গলকর হবে না। সুতরাং আমাদের এই বিষয়ে ক্লিয়ার কাট চিন্তা চেতনা আসা উচিত, সিদ্ধান্ত আসা উচিত যে আসলে এইভাবে একটা দেশ চলতে পারে না। নতুন যারা সরকার আসবেন বিএনপির নেতৃত্বে, তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা অতীতে যারা সরকার ছিল বা অন্তর্বর্তীকালীন সরকারও ছিল, তারা কিন্তু আসলে দেশের এই অশৃঙ্খলতা, এই উচ্ছৃঙ্খলতা, এই দেশের পরিস্থিতি কিন্তু, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু তারা মোটেও নিয়ন্ত্রণে আনতে পারেনি। সুতরাং এই যারা নতুন সরকার আসবে, তারা আসলে বাংলাদেশকে কেমন বাংলাদেশ উপহার দিবে সেটা এখন পর্যন্ত আমরা জানি না, কিন্তু বাংলাদেশের চাঁদাবাজি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, এই জায়গাগুলোতে কিন্তু অবশ্যই মনোযোগ দিতে হবে। কারণ বাংলাদেশের সাধারণ জনগণের যে জায়গাগুলোতে ইনভলভমেন্ট, যে জায়গাগুলোতে বাংলাদেশের সাধারণ জনগণ সাফারিং করছে, যে সমস্ত জায়গাগুলোতে বাংলাদেশের সাধারণ জনগণ ব্যাপকভাবে আক্রান্ত, ক্ষতিগ্রস্ত, দুঃখিত, সেই জায়গাগুলো হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের সন্ত্রাস, চাঁদাবাজি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই জায়গাগুলোতে যদি তারা কাজ করতে পারে, তাহলে বাংলাদেশের জনগণের পক্ষে কাজ করা হবে, বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করা হবে। অন্যথায় এই বড় বড় প্রজেক্টের নামে লুটপাট, দুর্নীতি, এতে করে রাজনৈতিক দলের নেতাকর্মীদের উন্নতি হবে, কিন্তু সাধারণ জনগণের মনের যে আকাঙ্ক্ষা, মনের যে চাহিদা, সেই চাহিদা বস্তুতে পূরণ হবে না। সুতরাং আমাদের আশা থাকবে যে বাংলাদেশ একটি সত্যিকার অর্থে শান্তি শৃঙ্খলার দিকে যাবে, সে বিশ্বাস আমরা রাখছি এবং পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর হবে সেই বিশ্বাসও রাখছি। দর্শক, আপনারা যারা আমাদেরকে দেখেছেন আপনারা অবশ্যই বিশ্লেষণ করবেন যে আমরা আসলে যে বিষয়টি বোঝাতে চেয়েছি যে আদর্শ দিয়ে মোকাবেলা করতে হবে, সকল অপশক্তিকে দূর করতে হবে নৈতিক ভিত্তি দিয়ে। এইখানে সন্ত্রাস, চাঁদাবাজ, এইখানে লুটতরাজের কোনো জায়গা নেই, এইখানে পেশি শক্তি ব্যবহার করে আধিপত্য বিস্তারের কোনো জায়গা নেই, এইখানে ষড়যন্ত্র বা মেটিকুলাস ডিজাইন করে আসলে স্থায়ীভাবে কিছু অর্জন করার সুযোগ নেই। স্থায়ীভাবে যদি কিছু অর্জন করতেই হয় তাহলে সেই সরলতা, মানবিকতা, মনুষ্যত্ববোধ দিয়েই আপনাকে অর্জন করে নিতে হবে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ভিডিও দেখেন তাদের প্রতি আমাদের অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। আসসালামু আলাইকুম।